সাত সকালে খাঁচাবন্দি এক চিতাবাঘ। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের দক্ষিণ হাঁসখালি মৌজায়। স্থানীয় বাসিন্দা আব্দুল গফুর, সোহেল রানা জানিয়েছেন, গত কয়েকদিন ধরে এলাকায় চিতাবাঘের আনাগোনায় আতঙ্কিত ছিলেন তারা। পাশের চা বাগান থেকে বেরিয়ে প্রতিনিয়ত তাদের ছাগল গরুকে আক্রমণ করে চিতাবাঘটি নিয়ে যাচ্ছিল। দিনের আলোতেও বাঘটি শিকার করতে বেরিয়ে পড়ত, ফলে তারা ভীষণ রকম ভীত হয়েছিলেন। শেষে স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে কাঠামবাড়ি আপালচাঁদ রেঞ্জ অফিসের সাথে যোগাযোগ করলে বাঘ ধরার খাঁচার ব্যবস্থা করা হয়। শেষ পর্যন্ত চার দিন পরে চিতাবাঘটি আজ সকালে খাঁচাবন্দি হয়। খাঁচাবন্দি চিতাবাঘটিকে দেখার জন্য এলাকায় প্রচুর মানুষের ভিড় জমে যায়। কয়েকদিনের আতঙ্কের পরিবেশ থেকে সাময়িক স্বস্তি মিলল বলে এলাকাবাসীরা জানিয়েছেন। সেই সাথে তারা এও জানিয়েছেন যে এলাকায় আরও বাঘ থাকতে পারে, পাশেই একটি জঙ্গল আছে, সেটি যদি প্রশাসন থেকে কেটে ফেলার ব্যবস্থা করে তাহলে খুবই ভালো হয় বলে জানিয়েছেন গ্রামবাসীরা।
অনেকদিন থেকে, দুই মাস দুই আড়াই মাস হচ্ছে।
অনেকদিন থেকে। আর আপনাদের ক্ষয়ক্ষতির মধ্যে কি হয়েছে?
ছাগল আমার তো চার পাঁচটা ছাগল খাইছে, একটা গরু নিয়ে গেছে বাড়ির থেকে।
হুম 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 হুম
হুম, দিনের বেলায় বাইরে হয়ে যায় তো বাচ্চা কাচ্চা আবার এদিকে তো সবসময় চলে আসে, খুব আতঙ্কে আছি আমরা।
হুম তো আছে কি বাঘ কি ধরা পড়ছে?
হ্যাঁ, আজকে তো একটা খাঁচাবন্দি হয়েছে, আরো বাঘ তিন চারটা বাঘ আছে এখানে, তো খাঁচা তো নিয়ে চলে গেছে।
হুম হুম হ্যাঁ।
এখন আমরা খুব আতঙ্কে আছি।
ও, এখন কি ডিপার্টমেন্ট থেকে কোনো আরো কোনো স্টেপ নেওয়া হয়েছে?
এখন তো ওরা তো নিয়ে গেল, আমরা তো এখন জানি না কি করে না করে কি ব্যবস্থা নেয়।
হুম হুম তো এবার নেক্সট টাইমে কি আবার খাঁচা দিবে এটা বলছে?
খাঁচা দিবে, হ্যাঁ, খাঁচা দিবে, খাঁচা দিবে।
দেবে। ও, আমার কয়টা?
আমার চারটা গরু খাইছে, চার চারটা খাইছে আমার।
চারটা। আর ছাগল কয়টা? ছাগল দুইটা।
বেশি বেশি
আমাদের ছাগল খাইছে পাঁচটা।
আমার বাড়িতে ছোট বাচ্চা আছে, আমরা বাড়ি থেকে বেরোতে পারি না।
পাঁচটা। আর এই পাশে যে বাড়ি টাড়ি আছে, বাচ্চা টাচ্চা এগুলো কি আসে এদিকে খেলতেছে?
আমার বাচ্চাগুলো এখানে খেলা করে না।
হ্যাঁ, সবসময়
ঘর থেকে বেরোতে পারি না।
ও, বাড়িও তো পাশে নাকি?
বের করো বৌমা।
হ্যাঁ, বাড়ি দেখো একদম পাশে।
পিছনে দেখেন কি অবস্থা আমাদের।
জঙ্গল কাটে দাও, জঙ্গল।
জঙ্গল কাটার ব্যবস্থা করেন।
এদিকে এদিকে এসো।
আমরা ঘর থেকে বেরোতে পারি না, বাচ্চা নিয়ে আমরা কিভাবে আতঙ্কে আছি।
হুম
আচ্ছা, এদিকে এসো।
দিন দাহারে বাঘ আসে।
কাম করিয়া যাব পারি না বাঘের পহরা খালি হই আমরা।
এই জঙ্গলটা যদি প্রশাসন কাটার ব্যবস্থা করে দেয় তাহলে খুব আমরা উপকৃত হব।
হুম।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.